Hello everyone, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে দশটা পনেরো। আজ সকালবেলা আমি আর মা একটু হাঁটতে বেরিয়েছিলাম খুব সকালে। তো আজকে আর ঠান্ডাটা ভীষণ বেশি, দুদিন একটু কম পড়েছিল, আজকে আবার অনেক ঠান্ডা পড়েছে আর রোদটাও আছে আজকে। আমার মা আজকে আবার লেগেছে, ওদিকে ভাত হচ্ছে।
হ্যাঁ না না হ্যাঁ হয়ে গেছে।
মা তোমার কত দূর? পারে না নিচে হতে, আবার নিচে হয়ে। আর ওদিকে বাবুর ব্রেকফাস্ট হলো রুটি দিয়ে খাওয়া হয়ে গেছে। ভাত হচ্ছে, ভাত হয়ে গেলে আমি আর মা খেয়ে নেব।
বুঝতেই পারতাম না।
আর গায়ে দেওয়ার কোনো ই নাই।
তাই তো তাই তো
দশটা পঞ্চাশ বাজে।
খাইতে দে, আপেলটা খাইতে, আপেলটা খা।
কি প্লেটে ডিম অমলেট আর আপেল, কি কম্বিনেশন! আর এইটা কি ডিজাইন লেবু রাখার? বাবু কি করো, ডিম পোস্ট দিয়ে আবার?
রুটি চাই।
হাফ খাই গেছে।
তখন তখন কি দেখেছিলা
তখন কি দেখলাম, গুড় দিয়ে, গুড় দিয়ে আর ডাল দিয়ে।
ডাল দিয়ে? আবার তোমার এটা?
হুম,
হুম, ও খোসা ছাড়া লাগান
খোসাটা কেমন যেন।
ভালো না। টাটা, আবার কালকে দেখা হবে। এখন বাজে বারোটা বারো, আমি বেরোচ্ছি। মা গেটটা আটকে দাও। এখন বারোটা চুয়ান্ন বাজে, এই রানাঘাটে এসে পৌঁছলাম। বগুড়া থেকে একটা ছোটবেলার বান্ধবীর সাথে দেখা হলো, তো ও রানাঘাটে নামলো, ওর সাথে একসাথে গল্প করতে করতে চলে এলাম। এই সিক্স থেকে পড়েছি একসাথে। ও থাকে অ্যাকচুয়ালি কাশ্মীরে, তো এক সপ্তাহ হলো এই মানে বাড়ি এসছে বগুড়াতে, তো ওর সাথে দেখা হলো। আজ আবার চার নম্বরে দিয়েছে বনগাঁ লোকালটা, চার নম্বরে দিয়েছে আজকে। বনগাঁ লোকালটা রানাঘাট থেকে একটা কুড়িতে ছাড়লো। দুটো বাজেনি এখনো, পৌঁছলাম সেন্টারে।
পেট ভরা, আমি একটুখানি।
ये बोल रही है झूठ। झूठ बोलते हुए आपकी शक्ल थोड़ी अजीब हो जाती है। <laughs> आप पकड़े गए ना।
তুমি দেখোনি আমি খেয়েছি?
<laughs> और ये देखो तीन बेचारे भूखे।
যে বেচারা খেতে চাচ্ছিল সে বেচারা আর খেতে পারলো না, বলছিল আমি আমাকে খাইয়ে দিলে ভালো হতো। হাত
के
বৈশাখী বলছিল কি যে হাত দিয়ে খেতে হবে, আমি বলছি না পা দিয়েও খেতে পারো।
ও
ওদি chicken ভালো হয়েছে।
হ্যাঁ, রান্না আগের দিন পোলাওটা খুব ভালো হয়েছিল।
এই মুস্কান, মুস্কানকে দিয়ে দাও।
কি দিয়েছো?
কি কি মানে কি বললো আমি কথা বুঝলাম না দিদি।
কিসের গন্ধ?
মানে কিছু অন্য কিছু দিয়েছে তাই?
এতে রসুন রসুন দেওয়া নেই না,
হ্যাঁ পাগল, অন্য।
রসুন বোঝা যাচ্ছে না।
নিচে ডাক পাখি ঘুরে বেড়াচ্ছে কচুরিপানা দিয়ে। আজকে এদের হয়েছে ক্যাঙ্গারু পকেট, ক্যাঙ্গারু। ছটা তেইশ বাজে গোপালনগর স্টেশনে এলাম। আজ যেহেতু রানাঘাটের দিকে যাবো না, বনগাঁ ট্রেন ধরবো ছটা তেত্রিশে। একটা বারাসাত। কালকে দমদমে ম্যামের ওখানে এক্সাম আছে, তাই এখন দিদির বাড়িতে চলে যাচ্ছি বারাসাতে। ওখান থেকে এক্সাম দিয়ে তারপরে কালকে সন্ধ্যাবেলা বাড়ি ফিরবো। আজকে বীভৎস ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা আজকে। এখন বাজে ছটা সাঁইত্রিশ, এই গোপালনগরে বনগাঁ লোকালটা ঢুকছে। ছটা তিপ্পান্ন বাজে, এটা ছাড়বে সাতান্নতে। সবাই ছুটছে এই ট্রেনটা ধরার জন্য। এখন সাতটা আটান্ন, এই বারাসাতে ট্রেন ঢুকছে, এরপরেই নামবো।
আটটা পনেরো বাজে, এই বারাসাতে নেমে টোটোর দিকে যাচ্ছি। বাজারটা একটা বাজার, বাজারটা পেরিয়ে তারপরে টোটো। স্টেশনের কাছ থেকে পাওয়া যায় না ওইদিকে যাওয়ার টোটো। ট্রেন থেকে আবার গজা নিয়ে নিয়েছি ওর জন্য।
চলেছে। টের পাই নাই বুঝছিস, কলিং বেল বাজে নাই তো।
আমি এসেছি,
বাবা, আপনার জন্যই তো বসে আছি আমি।
তুমি কি দেখতে পাচ্ছ না আমাকে?
আপনার আমার তোমাকে তোমাকে দেখতে পাবো না বাবা, তোমার জন্যই তো আমি জান হাজির। হ্যাঁ ম্যাডাম, তোমার লিয়ে তো हमारा जान हमारा जान हाजिर है।
আরে দরজা না কেন?
কে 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 এসছে?
ম্যাডাম বলছি তোমার তোমার লিয়ে জান হাজির হয়।
ঠান্ডা তো
ঠান্ডা লাগছে? ওই তোর ঠান্ডা লাগছে? মাফলার পেঁচেছিস তুই?
গজে খাই রে, এই নে তোর গজে।
আমার গজে, আমার গজে
কি কয় আবার?
কাহা থি? আ
क्या गजे मिल गया,
হাঁ করে রইছে।
क्या गजे मिल गया।
এইখানে
हाँ मिल गया, गजे मिल गया।
রান্না বান্নার বিশাল আয়োজন এখানে। Fried rice, হুম,
fried rice, মাংস কষা।
এই যে কি এখন বাজে প্রায় নটা পঞ্চাশ, আর ওখানে টেস্টি টেস্টি সব খাবার রেডি। ওফ, ঘাম বেরিয়ে গেল। আমি হাত মুখ ধুয়ে এসে এদেরকে কিছু রিলস শ্যুট হচ্ছিল, সেই শেখাতে শেখাতে আমার অবস্থা খারাপ।
हाँ
আমার দুই পিস মাংস বেশি দিবি সেই জন্য।
मांस कहाँ थी? मांस मांस थी अब नहीं था।
কি বলে বড় মা,
কি ইংরেজি কয় না বা হিন্দি বলে, কি বলে ও?
ধরতে পারবেন না।
मांस थी अब नहीं था।
মাংস থি হাম নেই তো।
না না মাংস থি আপ নেহি থা।
কি মাংস দিয়ে আপনি
ও মানে মাংস ছিল এখন নেই।
হ্যাঁ ওর তো থা থি থাতে
আব আব
আভি
ওর হিন্দি তুমি শুনবা না বড় মা, তুমি কিন্তু জীবনের মতো হিন্দি ভুলে যাবা। হিন্দি বলে যে কোনো ভাষা আছে তুমি সেইটাই ভুলে যাবা। বৌমায়ের chicken কষা আর শাশুড়ি মায়ের হলো friedrice, দুটোই একদম দুর্দান্ত হয়েছে। সবাই চলে আসো, বড় মা এখানে সবার পাতে পাতে প্রসাদ বিতরণ করছে,
হুম,
মহাভোগ
মহাভোগ। এই সর।
বউগুলো থেকে দুজন ডেকে নেয়,
হ্যাঁ।
আর এই যে
বলছি বউগুলো থেকে দুজন ডেকে নেই।
এই যে chicken কষা, সরবি অন্ধকার ছাড়বি তোরা।
ধাত্রী তোর জ্বালায় পড়লো তো।
এই যে
দাঁড়া আগে বউ আনবো।
হুম হুম তাহলে এখন একটু খেয়ে নিই, আর ওয়েট করা যাচ্ছে না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
Good night.